যুবতীদের একটা রোগ বেরিয়েছে, দাড়িওয়ালা নামাজি ছেলেকে বিয়ে করবে না। ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, কোনো ছেলে যদি দাড়ি রাখে, আমাদের সমাজের রোগ কি জানেন তো, দাড়ি রাখলে বলবে ছেলেটা খেপালো, কথাটা বুঝতে পারেনি? আর যদি শুয়োরের মাথার মতো চুল কাটে বলবে একদম নায়ক লাগছিল, কিন্তু মাথার চুলটা শুয়োরের মতো কেটেছে, শুয়োরের মাথা মনে হয়। ওই ছেলেটা ভালো কেন? ও গুটকা খাবে, গাঁজা খাবে, মেলা নিয়ে যাবে, লোটো আলকাপে নিয়ে যাবে, ফাংশনে নিয়ে যাবে, ওই জন্য ওই ছেলেটা ভালো। ঠিক বললাম না? এরা দাড়িওয়ালা ছেলেকে দেখে বলে খেপা। এইটাই এই আয়াতে আছে, আমার মায়েরা শুনেলেন। ওয়াকুন্না নাখুদু মাআল কাইদিন, আর তারা বলবে আমরা দাড়ি টুপি নামাজি মুসল্লিদের হাসি ঠাট্টা মাজাক করত, তাদের সঙ্গে আমরাও মাজাক করতাম, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। দাড়ি টুপি নামাজি মুসল্লিদের কেউ মাজাক উড়াবেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। এটা তারা উত্তর দেবে ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর আমরা বিচারের দিবসকে মিথ্যা বলে মনে করিতাম, আল্লাহ তাই আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। আমার ভাই হাত তুলে বলুন, আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজি সবাই হবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আমাদের বক্তাদের ঢুকতে দেরি হয় কেন জানেন? আমার বাড়ি থেকে এখানটার কিলোমিটার হচ্ছে একশো পঁয়ত্রিশ না তিরিশ দেখলাম আমার বাড়ি থেকে। আমার গাড়িতে সময় লাগার কথা দেড় থেকে দু ঘন্টা, লেগেছে কত? সাড়ে তিন ঘন্টা। আসরের নামাজ দাঁড়াও, মগরিবের নামাজ দাঁড়াও, এশার নামাজ দাঁড়াও, ওইখানে আধ ঘন্টা দশ মিনিট পনেরো মিনিট করে সময় গেছে। কথাটা বুঝতে পেরেছেন? নামাজ হার হালতে পড়তে হবে আপনাকে, যেখানেই থাকে। নামাজ এমন এক ইবাদত, অনেক যুবক মনে করে, অনেক মানুষ মনে করে নামাজে কি ফায়দা আছে, কোরআন বলেছে ফায়দাটা, জোরে বলুন সুবহানাল্লাহ। সব থেকে মারাত্মক ফায়দা, হে আমার যুবক যুবতী, নামাজের মারাত্মক ফায়দা হচ্ছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, আপনি নামাজ পড়তে লাগবেন, নামাজ আপনাকে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যাবে, জোরে বলুন সুবহান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একজন সাহাবী ঈমান এনেছেন, নবী নবীজি বক্তব্য দিচ্ছেন, সাহাবীরা বসে আছেন। সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে নতুন নতুন কালমা পড়ে মুসলমান হয়েছে, বলে ইয়া রাসূলুল্লাহ, আমি ঈমান তো এনেছি, আমি সব কথা আপনার মানব, একটা কথা কিন্তু একটা আমল আমি করে যাব। কি? বললে আমি প্রত্যেক দিন দুটো তিনটে নারীর সঙ্গে জিনা করে জিনা না করে থাকতে পারবো না। জোরে বলুন নাউজুবিল্লাহ। কাকে বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাইরেক্ট। হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ারটা টেনে পার করলেন, ইয়া রাসূলুল্লাহ হুকুম দেন টুকরো করে দিচ্ছি। নবীজি বললেন, উমর বসো বসো, ক্ষান্ত হও। কাছে ডাকলেন সাহাবীরা, মাথায় হাত রাখলেন আর বললেন, হে আমার সাহাবী, যদি তোমার মায়ের সাথে কেউ জিনা করে তো তুমি কি করতে পারো? ইয়া রাসূলুল্লাহ, তাকে টুকরো করে দেবো। তোমার স্ত্রীর সঙ্গে আমার জীবন থাকতে আমি তার কাছে টাচ করতে দেবো না। তোমার মেয়ের সঙ্গে রক্তের শেষ বিন্দু পর্যন্ত লড়াই করব। আমার তোমার বোনের সাথে বললে তার গর্দনটা দু টুকরো করে দেবো। আল্লাহর হাবিব বললেন, হে আমার সাহাবী, তুমি যার সঙ্গে জিনা করবে সে হয়তো কারুর মা, তা না হলে কারু বোন, তা না হলে কারু বিবি, তা না হলে কারু বিটি। সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সামনে ইস্তেগফার করলাম, পড়া তো অনেক দূরের কথা, আমি ওই ধারে পাশে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাঠালেন রাসূলের কাছে, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা অনেক দূরের কথা, অনেক দূরের কথা। যে রাস্তায় ব্যভিচার হয়, হে নবী বলে দাও তোমার উম্মত উম্মতিকে, তারা যেন সেই রাস্তা দিয়ে যাতায়াত না করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমলটা কিভাবে করেছেন? আল্লাহ রসুলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে পাপ মুক্ত হব কিভাবে হব? নবীজি বললেন, তুমি নামাজে পাবন্দি করো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহাজ্জুদ গুজার হও, রাতের অন্ধকারে উঠে নামাজ পড়ো। আমাদের সমাজের লোক মনে করে মৌলবীরা তাহাজ্জুদ পড়তে বলছে, মৌলবীরা নামাজ পড়তে বলেছে, মানে চব্বিশ ঘন্টা মসজিদে ঢুকে থাকো। এরকম বক্তব্য কোনো হুজুর দিয়েছে? কথা বলেন, কেউ জীবনে বলেছে যে চব্বিশ ঘন্টা মসজিদে ঢুকে থাকবি? বরঞ্চ আমি কালকের বক্তব্যে বলেছি, শোনো, কোন ব্যক্তি যদি বলে আমি মসজিদের এক কোণে আল্লাহ আল্লাহ করি, আল্লাহ আমার সংসার চালায়, সেই লোকটা হচ্ছে চোর আর ধোকাবাজ। কথাটা বুঝে এসছে না আসেনি? আমি গুদা বাংলায় বায়ান করছি। কোন ব্যক্তি, আবার রিপিট করছি, কোন ব্যক্তি যদি বলে আমি কোনো কাজ করি না, আমার কিচ্ছু ব্যবসা নাই, কিচ্ছু নেই, আমি খালি তসবি নিয়ে ফজরের পর থেকে জোহর পর্যন্ত আল্লাহ আল্লাহ, জোহর থেকে খানা খেয়ে এসে আবার আসর পর্যন্ত আল্লাহ আল্লাহ, আমি চব্বিশ ঘন্টা আল্লাহর ঘরে থাকি, এই লোকটা হচ্ছে ধোকাবাজ, এই লোকটা হচ্ছে চোর। একটা দলিল যদি চান আমি আপনাকে দিয়ে দিই। আপনারা জানেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া ছেড়ে চলে যায়, তিনার যারা লাশ চুরি করতে এসেছিল তারা মসজিদে নববীর কোণে এতেকাফ নিয়েছিল। তাদের পা পর্যন্ত জামা আর হাতেতে তসবি।
লোকরা বুঝতেই পারেনি যে এই আল্লাহর নবীর লাশ চুরি করতে এসছে। তারা মনে করছে এরা এতেকাফ নিয়েছে। তারা কি করলো? মসজিদের এক কোণে এতেকাফ নিয়েছে। আমাদের সমাজের অবস্থাটা খারাপ কেন জানেন? আজকে আপনি বক্তা চিনেছেন, কিন্তু আলেম হাফেজ কারি মুফতি চিনেননি। বক্তা মানে বলতে পারে মানে বক্তা, তার কাছে ইলিম আছে কিনা, সে লোক গল্প গুজব করে কিনা, কোরআন হাদিসের জ্ঞান আছে কিনা, চর্চা করে কিনা, নিয়ে এসে স্টেজে বস করিয়ে দিলেন, বাস। আর আমাদের দেশের মায়েরা আর কিছু লোক কোনটা বেশি পছন্দ করে? সুর করে বক্তব্য দিবে, সুর এতে জলসা শেষ, বুঝলি কি হুজুর বুঝি নাই কিচ্ছু, দিয়ে সমাজটা শেষ হয়ে গেল। কানে হাত দিয়ে বাপ দাদুর গল্প, বাবাজিরা মায়েরা বোনেরা, এতেই ও দু ঘন্টা শেষ। সমাজের কি কল্যাণ কিছু বুঝে না। আর এই সুর করে বক্তব্য দিলে মেয়েরা কি বলে? কি গলালো, দারুণ গলা, বুঝলি কি লো, বুঝে নাই কিচ্ছু, নামাজও নাই রোজাও নাই, কোথা থেকে কোথাকার গল্প, বাপদাদর গল্প বলে শেষ। আপনি তাকে আর শুনবেন সমাজের অবস্থা। এই মাদ্রাসা প্রতিষ্ঠিত করা হয়েছে, প্রতিষ্ঠিত করা হয়েছে কিসের জন্যে? সমাজের বুকে আলো ফেলানোর জন্যে। এই মাদ্রাসাগুলো হচ্ছে পাওয়ার হাউস। আর যে আলেমগুলো হাফেজগুলো তৈরি করছে এগুলো হচ্ছে ট্রান্সফরমার। আপনার কাছে, আপনার মসজিদে, আপনার মাদ্রাসায় এক একটা তালবিলিম আলেম হওয়ার পরে যাবে, এগুলো ট্রান্সফরমার। এরা পাওয়ার দিবে। আপনাদিকে বলে দিই, আপনাদের কারোর যদি রোগ হয়, এই চাপড়াতে হাতুড়ে ডাক্তার দেখাবেন না লন্ডন যা ইতা যাবেন ব্যাঙ্গালোর? কথা বলেন। আপনি ফটো করলেন, ডাক্তারে বলে দিলে যে তোমার লিভারে একটু দাগ দেখা দিয়েছে, সেই লোকটা আর দেশে দেখাবে না ব্যাঙ্গালোর পালাবে? কথা বলেন। ব্যাঙ্গালোর। এখন বাংলার মানুষ ব্যাঙ্গালোরে ডাক্তার দেখাতে যাচ্ছে, আমাদের দেশে ভালো ডাক্তার নাই, ব্যাঙ্গালোরে দেখাবো। চলে যাচ্ছে চেন্নাই, চলে যাচ্ছে মুম্বাই, চলে যাচ্ছে আপনার হায়দ্রাবাদ। কেন? ভালো ডাক্তার আছে। তুমি তোমার জীবনটা বাঁচানোর জন্যে একটা ভালো ডাক্তার খুঁজছো, ভালো ডাক্তারের প্রয়োজন। আর তোমার ইমান বাঁচানোর জন্যে যার কাছ থেকে ইলম নিবে, যার কাছ থেকে দিন শিখবে, যার কাছ থেকে রসুলের আখলাক শিখবে, যার কাছ থেকে কোরআনের তফসির শুনবে, তুমি খোঁজ নিবে না মালটা মাদ্রাসার মুখ দেখেছে কিনা?